আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে কৈলাসহর পুর পরিষদ এলাকায় উদ্বোধন হল বৈদ্যুতিক পরিবেশ বান্ধব শ্মশান চুল্লি। মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে সতেরো নম্বর ওয়ার্ডে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় এই আধুনিক শ্মশান চুল্লির। শহরবাসীর দীর্ঘদিনের দাবির বাস্তব রূপ হল প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে নির্মিত এই শ্মশান চুল্লি। নানা বাধা ও ষড়যন্ত্র সত্ত্বেও প্রকল্পটি সম্পূর্ণ হওয়ায় স্থানীয়দের মধ্যে সন্তোষ প্রকাশ পায় এবং পুরো নেতৃত্বকে জানানো হয় সাধুবাদ।
অনেক পুরনো শহর, এই ইলেকট্রিক যে আজকে শ্মশান ঘাট, এটা অনেক আগেই হওয়ার কথা ছিল, যদিও এটা অনেক সময় লেগেছে। আজকের সময় পরিবেশ বাঁচাতে গিয়ে আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠান করছি। এই যে বৃক্ষ যেভাবে একটা মানুষের শবদাহ করতে গিয়ে কতগুলো গাছ কাটতে হয়, তো এতএব এই যে গাছ কাটা পরিবেশের একটা বড় ক্ষতিকারক দিক, এর জন্য সরকারও চাইছে যে গাছ কাটা যেন বন্ধ হয় এবং বিভিন্ন জায়গা নিয়ে সমস্যা থাকে। আমার আগের বক্তা বলেছেন সভাধিপতি যে বিভিন্ন জায়গাতে জায়গা নিয়েও একটা সমস্যা থাকে, কোথায় শবদাহ হবে, আর যেখানে সরকারিভাবে চুলো তৈরি হয় সেখানে গাছের প্রয়োজন, লাকড়ির প্রয়োজন, তো সেখানে অনেকগুলো সমস্যা থাকে। তারপরে একটা পলিউশনের বিষয় থাকে, আপনি যেখানে দাহ করবেন সেখানে আশপাশে ধোঁয়া, বিভিন্ন সমস্যা থাকে সেগুলোর থেকে। এর জন্য আধুনিক এই যে ইলেকট্রিক চুলা, এর থেকে পলিউশন হবে না, লাকড়ির দরকার হবে না, সময় উপযোগী। এর জন্য এই সিদ্ধান্তটা আমাদের মিউনিসিপ্যালের ধন্যবাদ জানাই আমরা। কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিল এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন এবং কৈলাসহর এটা সম্পূর্ণ হয়েছে। আমি অনুরোধ রাখবো, মাননীয় মহকুমা শাসক রয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব তার এখানে বাউন্ডারিটা অত্যন্ত জরুরি, বাউন্ডারিটা যেন খুব শীঘ্রই হয়ে যায়। বাকি কাজগুলো ধীরে ধীরে হবে, যেগুলো ভিতরে যেগুলো দরকার হবে, এখানে একটা শেড হবে বা মানুষ বসার জায়গা, এগুলো তো তৈরি হবে, এগুলো নিরন্তর।